পুরাণ অনুসারে কুবের হচ্ছেন ধনরাজ, তিনি যক্ষদের রাজা, ব্রাহ্মণাকৃতি এবং স্থূল শরীরের অধিকারী। আবার তিনি দিকপাল, অর্থাৎ 10টি দিকের অধিপতি। নিজে তিনি উত্তর দিকে বিরাজমান, তাই বাস্তুশাস্ত্রে উত্তর দিককে ধনস্থান বলা হয়। কুবেরদেব সম্পর্কে রাবণের ভাই এবং রাবণ তাকে চক্রান্ত করে পরাজিত করে এবং সোনার লঙ্কা এবং পুষ্পক রথ ছিনিয়ে নেন। পরবর্তীতে মহাদেবকে তপস্যায় সন্তুষ্ট করে কুবের দেব দেবতার স্থান পান এবং জগতের সমগ্র ধন সম্পদ তার অধীনে আসে। কুবের দেব হচ্ছেন দেবতাদের কোষাধ্যক্ষ, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত ধনসম্পদ কুবেরের দখলে থাকে। কুবের দেবের বাসস্থান অলকাপুরী, যা বিশ্বকর্মা নির্মাণ করেন। আবার কিছু গ্রন্থে কুবেরকে লোকপাল বলা হয়, কারণ তিনি ন্যায় নীতি লোকহিতকর কাজে কর্মে দায়িত্বে আছেন। ভগবান বিষ্ণু যখন শ্রীনিবাস হিসাবে পৃথিবীতে আসেন, তখন রাজকুমারী পদ্মাবতীর সাথে বিবাহের ব্যয় নির্বাহ করার জন্য কুবেরের থেকে অর্থ ধার করেন। বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীনিবাস, যিনি তিরুপতি বালাজি হিসেবে পরিচিত, তিনি ভক্তদের দেওয়া সকল প্রণামী কুবেরকে দেন এবং ঋণ পরিশোধ করার জন্য। তাই ভক্তরা বালাজি দর্শনে এসে অর্থদান করে ভগবানের ঋণ মেটাতে সাহায্য করেন। পুরাণ মতে কুবের অর্থ সম্পদের রক্ষাকর্তা। তার আশীর্বাদ ছাড়া ধনবান হওয়া বা সম্পদ টিকিয়ে রাখা অসম্ভব। তাই যারা প্রচুর অর্থ ও সম্পদের মালিক হতে চান, তারা কুবেরের আরাধনা করবেন এবং আগামী।